হ্যালো বন্ধুরা, প্রকল্প আপডেট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট অলরেডি দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। অনেক কৃষকেরাই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছে। অবশেষে অপেক্ষার অবসান ঘটেছে, তাই কৃষকদের মুখে হাসি। আপনার কবে পাবেন কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্টে? যদি আপনি না পেয়ে থাকেন কবে পাবেন? আজকের এই ভিডিওটি দেখুন, জানতে পারবেন। প্রত্যেকটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একটি কাজ থাকা বাধ্যতামূলক। যাদেরই একটি কাজ করা থাকবে না, এই কাজটি করা থাকবে না, তাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা নাও ঢুকতে পারে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিয়ে কি কাজ এবং আপনার করা আছে কিনা চেক করবেন। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুইটি কিস্তিতে, একটা হলো খারিফ আর একটা হলো রবি। খারিফ এবং রবি মিলিয়ে দুইবারে যাদের এক একরের কম জমি রয়েছে তারা দুইবারে দু হাজার দু হাজার চার হাজার বছরে পান। আর যাদের এক একরের বেশি রয়েছে তারা বছরে দুইবারে পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার করে এক বছরে পান। তো এবারে দু হাজার এবং পাঁচ হাজার করে দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তাই যে সকল কৃষকরা এখনও পর্যন্ত পাননি তারা কবে পাবেন, পাশাপাশি কী কাজ সবাইকেই করতে হবে, চলুন জেনে নিই। প্রত্যেকটি কৃষকদের বলা হয়েছে খুব তাড়াতাড়ি তারা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের পেমেন্ট দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি পেয়ে যাবেন। তো এবার দেখুন, একুশের সভামঞ্চ থেকে ঘোষণা করা হয়েছে এবং পরে পরেই ধাপে ধাপে তা দেওয়ার কাজ শুরু হয়েছে। এ মাসের লাস্ট পর্যন্ত অর্থাৎ একত্রিশে মা একত্রিশে জুলাই পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এই জুলাই মাসের মধ্যেই, আর বেশি দিন নেই, পাঁচ ছ দিন রয়েছে, এর মধ্যেই আপনি কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট পেয়ে যাবেন। মানে একদম সরাসরি আজকালের মধ্যে হয়ে আছে। এখনই ভিডিও দেখতে দেখতে আপনার হয়তো ঢুকে গেল এরকম কন্ডিশন কিন্তু, ঠিক আছে? তাই আজকালের মধ্যে পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবে না, ধাপে ধাপে সবাই পেয়ে যাবেন। আর এই পয়সাটি পাওয়ার জন্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি বা কেওয়াইসি আপডেট থাকা বাধ্যতামূলক। কেওয়াইসি যদি আপনার না করা থাকে তাহলে অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আপনার নাও ঢুকবে না, কারণ কেওয়াইসি থাকতে হবে, কারণ ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেওয়া হবে, অর্থাৎ আধার কার্ড ভায়া হয়ে কিন্তু পেমেন্টটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাবে, ঠিক আছে? তাই সবাইকে কেওয়াইসি করতেই হবে, যদি করা নাই ব্যাংকে গিয়ে করে নেবেন, ঠিক আছে? তো ভিডিও দেখার পর আপনার মনে প্রশ্ন থেকে থাকলে কমেন্টস করে জানাবেন। এছাড়াও এরকমই ভিডিওগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাদের শুভ হোক। হ্যালো বন্ধুরা, প্রকল্প আপডেট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট অলরেডি দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। অনেক কৃষকেরাই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছে। অবশেষে অপেক্ষার অবসান ঘটেছে, তাই কৃষকদের মুখে হাসি। আপনার কবে পাবেন কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্টে? যদি আপনি না পেয়ে থাকেন কবে পাবেন? আজকের এই ভিডিওটি দেখুন, জানতে পারবেন।
প্রত্যেকটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একটি কাজ থাকা বাধ্যতামূলক। যাদেরই একটি কাজ করা থাকবে না, এই কাজটি করা থাকবে না, তাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা নাও ঢুকতে পারে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিয়ে কি কাজ এবং আপনার করা আছে কিনা চেক করবেন। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুইটি কিস্তিতে, একটা হলো খারিফ আর একটা হলো রবি। খারিফ এবং রবি মিলিয়ে দুইবারে যাদের এক একরের কম জমি রয়েছে তারা দুইবারে দু হাজার দু হাজার চার হাজার বছরে পান। আর যাদের এক একরের বেশি রয়েছে তারা বছরে দুইবারে পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার করে এক বছরে পান। তো এবারে দু হাজার এবং পাঁচ হাজার করে দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তাই যে সকল কৃষকরা এখনও পর্যন্ত পাননি তারা কবে পাবেন, পাশাপাশি কী কাজ সবাইকেই করতে হবে, চলুন জেনে নিই। প্রত্যেকটি কৃষকদের বলা হয়েছে খুব তাড়াতাড়ি তারা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের পেমেন্ট দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি পেয়ে যাবেন। তো এবার দেখুন, একুশে সভামঞ্চ থেকে ঘোষণা করা হয়েছে এবং পরে পরেই ধাপে ধাপে তা দেওয়ার কাজ শুরু হয়েছে। এ মাসের লাস্ট পর্যন্ত অর্থাৎ একত্রিশে মা একত্রিশে জুলাই পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এই জুলাই মাসের মধ্যেই, আর বেশি দিন নেই, পাঁচ ছ দিন রয়েছে, এর মধ্যেই আপনি কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট পেয়ে যাবেন। মানে একদম সরাসরি আজকালের মধ্যে হয়ে আছে। এখনই ভিডিও দেখতে দেখতে আপনার হয়তো ঢুকে গেল এরকম কন্ডিশন কিন্তু, ঠিক আছে? তাই আজকালের মধ্যে পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবে না, ধাপে ধাপে সবাই পেয়ে যাবেন। আর এই পয়সাটি পাওয়ার জন্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি বা কেওয়াইসি আপডেট থাকা বাধ্যতামূলক। কেওয়াইসি যদি আপনার না করা থাকে তাহলে অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আপনার নাও ঢুকবে না, কারণ কেওয়াইসি থাকতে হবে, কারণ ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেওয়া হবে, অর্থাৎ আধার কার্ড ভায়া হয়ে কিন্তু পেমেন্টটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে যাবে, ঠিক আছে? তাই সবাইকে কেওয়াইসি করতেই হবে, যদি করার নাই ব্যাংকে গিয়ে করে নেবেন, ঠিক আছে? তো ভিডিও দেখার পর আপনার মনে প্রশ্ন থেকে থাকলে কমেন্টস করে জানাবেন। এছাড়াও এরকমই ভিডিওগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আপনাদের শুভ হোক।